প্রায় পঁচাশির ওপর পুজো ভিজিট গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। শেষ বেলায় সিঁদুর খেলায় হাজরা পার্কে আহ, বৃষ্টি যতটা ভেবেছিলাম পড়বে পড়েনি, মা মুখ তুলে চেয়েছেন, বাঁচিয়েছেন। সবার পুজোই এবছর খুব ভালো কেটেছে। নিজের জন্য কিছু চাওয়ার নেই। আহ, এই অল্প এক্সপিরিয়েন্সে কম বয়সে যতটা পাওয়ার মা দুহাত ভরে দিয়েছেন, মানুষ দুহাত ভরে দিয়েছেন। চাওয়ার যদি কিছু থাকে তাহলে যাদবপুরের মানুষের মঙ্গল কামনা, পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গল কামনা, দেশের মানুষের মঙ্গল কামনা এবং দু হাজার ছাব্বিশে চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব। খুব, কিন্তু it's worth the wait. আসছে বছর আবার হবে।
পুজো খুব ভালো কেটেছে, খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। আহ, আজকেও খুব ব্যস্ত সারাদিন। আপাতত সিঁদুর খেললাম, ভীষণ ভালো লাগে সিঁদুর খেলতে, ভীষণ। মায়ের কাছে এটাই চাইলাম যেন প্রত্যেক বছর মা আমাদের এইভাবেই আশীর্বাদ করে, যেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।